প্রস্তুতি দরকার। রমজানের অনেক কিছু আমাদের নিজের পরিবার নিজের জন্য প্রস্তুতি সকলের দরকার। কিভাবে আমরা ইবাদত বন্দেগী করব, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন, অনেক কিছু আমাদের শিক্ষার দরকার। তোর মধ্যে মানুষ মানুষের প্রতি, একে অপরের প্রতি, মানুষ কারোর সাথে ঝগড়ার কারণে, বিভিন্ন ধরনের লেনদেনের কারণে, পারিবারিক কারণে কথাবার্তা বলে না, সব কিছু এক অপরকে মাফ করে দিতে হবে। কারণ রমজান মাস এমন একটি মাস যে মাসের মধ্যে আল্লাহ আল্লাহর বান্দার দোয়া কবুল করেন। বিদায় এক অপরকে ক্ষমা করে দিতে হবে। যারা টাকা পাচ্ছে, আপনি পাচ্ছেন, টাকা পাওনাদেরকে টাকা দিয়ে দিতে হবে, এবং আপনি যাদের থেকে পাচ্ছেন তাদের থেকে নিয়ে নিতে হবে কথাবার্তার মাধ্যমে। তারপর আমরা সকলে রমজান মাস পেয়ে মনের মধ্যে কোনো পেরেশানি না থেকে, পেরেশান ছাড়া, চিন্তাধারা না ছাড়া একটা চিন্তা থাকবে, আল্লাহ বান আল্লাহ রসুলের মধ্যে হাজির। সুবহানাল্লাহ। রহমতের মাস পাওয়ার পর শান্তিতে ইবাদত করতে হবে। দুনিয়াবিটা বাদ দিয়ে মনে করতে হবে আমি তিরিশ দিন এতেকাফ নিয়ত করে ফেলবো, ইবাদতের নিয়ত। এতেকাফ শুধু মসজিদে বসে করলে এতেকাফ হয় না। আপনি চলাফেরা করবেন, পরিবার নিয়ে বসবাস করবেন, বন্ধু বান্ধব চলাফেরা করবেন, সেখানের মধ্যে আপনি যদি আপনার জবানকে হেফাজত করেন, ওই জবানের জন্য যখন আপনি ইবাদতের নিয়ত করবেন, তথা এতেকাফের নিয়ত করবেন, তখন আল্লাহর দরবারে আপনার এতেকাফ হিসেবে আপনার ওই চলা, চরিত্র, উঠা বসা, খাওয়া দাওয়া সব কিছু এতেকাফে পরিণত হবে। সুবহানাল্লাহ। কেন? আপনার জবানকে সেভাবে কী করবেন, হেফাজত করবেন, আপনার শরীরকে সেভাবে হেফাজত করবেন, আপনার কথাবার্তার মধ্যে সেভাবে কথাবার্তা বা মানুষকে বলবেন, এবং যেন আপনাকে যেন আরেকজন মন্দ কথা না বলেন, আপনি যেন অন্যজনকে মন্দ কথা না বলেন। সেই অনুযায়ী যখন জীবনকে গঠন করে রমজানকে আপনি সাদরে গ্রহণ করবেন, তাহলে তিরিশ রমজান আপনার জন্য রাত দিন আপনার জন্য এতেকাফে পরিণত হবে। সুবহানাল্লাহ। সেই জন্য আর রমজানের শেষে দশ দিন এতেকাফ, এটা তো কোরআন ও হাদিসের আলোকে আছে, কিন্তু পুরো রমজান এতেকাফ করে বলবেন যখন আপনার জীবনটা কি হয়, সার্থক হয়। যখন রমজান পাওয়ার পর যেন আপনার গুনাহটা যেন মাফ করাতে পারেন, আপনার আব্বা আম্মা আপনার প্রতি রেজামন্দি হয়, আপনার পরিবার আপনার সন্তুষ্ট হয়, মা বাবা সন্তুষ্ট হয়, এবং সরকার দল ইসলাম আপনার প্রতি যেন সন্তুষ্ট হয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গ্রহণ করে। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। আপনি যখন মৌলায়ে কায়নাতকে মৌলাকে রাজি করবেন, আপনি হাত তুলতে তখন দেরি হবে, কিন্তু কবুল করতে রব্বুল আলামিন দেরি করবেন না। ও সাওয়াজ বলে সুবহানাল্লাহ। সালাতুনিয়া।